যে চাকরি পাওয়ার জন্য কেউ একজন মাটিতে শুয়ে গড়াগড়ি খায়, সেই চাকরি অন্য কেউ ছেড়ে দেয় অবলীলায়। জজের চাকরি পাওয়ার জন্য জীবনের সব আনন্দ উপভোগ ত্যাগ করেছে আমার চেনা জানা অনেকেই। আবার আজিজুল হক দুলুভাই সেই চাকরি ছেড়ে দিয়ে দিব্য সুখে দিন কাটাচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স না পেয়ে পড়াশোনার প্রতি আগ্রহ হারিয়ে ফেলে অনেকেই। আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতার চাকরি ছেড়ে দিয়ে সমাজে আরও উচ্চ আসনে বসেছেন অনেকেই। মানুষ পৃথিবীর সবচেয়ে বিচিত্র প্রাণী। তাই মানুষের চিন্তা, স্বপ্ন, জীবন দর্শন সব কিছুই বিচিত্র। বড়লোকের ছেলে বন্ধুদের সাথে ফুটপাতের টং দোকানে চা খেয়ে বলে, আহ, জীবন কত সুন্দর। আবার গরিবের ছেলে কোনোভাবে একদিন শেরাটনে ডিনার করে দীর্ঘশ্বাস ছেড়ে বলে, জীবনটা আরেকটু সুন্দর হলেও পারত। আসলে চিন্তা দ্বারাই আমরা জীবন পরিচালিত করি। বিজ্ঞানী আইনস্টাইন বলেছেন, কর্মের চেয়ে চিন্তা বা কল্পনা শক্তি মানুষের জন্য বেশি দরকারি। কারণ যার চিন্তা শক্তি যত প্রখর তার কর্ম তত মজবুত, যার কর্ম যত মজবুত তার অর্জন তত বিশাল। আর এই চিন্তা শক্তিতে যে পিছিয়ে পড়ে সে যোগ্যতা, মেধা, পরিশ্রম থাকার পরও কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে না। সব কিছু ঠিকঠাক থাকার পরেও সে হয় একজন শিক্ষিত কিন্তু ব্যর্থ মানুষ। জীবন নিয়ে প্রচণ্ড হতাশায় দিন কাটে তার। আশেপাশে তাকিয়ে দেখে তার চেয়ে মেধা ও যোগ্যতায় অনেক কমতি থেকেও তার বন্ধুরা আজ অনেকেই তাকে পেছনে ফেলে চলে গিয়েছে অনেক উপরে। কখনোই কোনো কারণে কারোর আচরণে, কারোর কথায় মন খারাপ করা যাবে না, হতাশা হওয়া যাবে না। ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, সময় একদিন আসবেই। আসুন আমরা নিজেরাই স্বপ্নগুলোর যত্ন নিই, চিন্তা শক্তিকে প্রখর করি ও সফল হই আমরা সবাই।